পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হাতায় কাজ করে।
এটা ত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত লাস্ট অন কালার তিনশো পঞ্চাশ গ্যারান্টি, ঠিক আছে?
ছ কিন্তু হাত, এটা হচ্ছে পার্সেন্ট, হ্যাঁ, ভালো লাগে
যার যেটা স্মোকি করা, ঠিক আছে, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
টপ
সরি, প্রাইস সেম, ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন
আপনারা যারা একদম বাজেট ফ্রেন্ডলি করা, এটাও থাকবে তিনশো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কাজ আছে, এটা
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান ডিজাইনার কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো। এগুলো কিন্তু কোটি টপস, ঠিক আছে? এটা প্রচুর ডিমান্ড, যারা আগে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। আর এটা কাবলি সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, তো শুরুতে কাবলিটাই দেখাবো, তাই না? এটা কিন্তু কাবলি কামিজ, ঠিক আছে? এটা সম্পূর্ণ গর্জাস কাজ করে, এগুলো মজুরি দামে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হাতায় কাজ করে,
এটা কিন্তু হাতায় সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, একদম থাই জর্জেটের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর ডিজাইন আছে, কালার আছে।
পাঁচটা করে বেল্টও আছে।
এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস তিনশো পঞ্চাশে। আজকে কিন্তু প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে?
লাস্ট ওয়ান এটা
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখাবো ভাইরাল কোট।
হচ্ছে ভাইরাল
এটা কিন্তু এখানে হচ্ছে আপনারা চাইলে খুলেই দেখেন ডিজাইন করে পরতে পারবেন। এখানে ভিতরের পোর্শনটা সম্পূর্ণ থাই জর্জেট দেয়া, এটাও কিন্তু সম্পূর্ণ থাই জর্জেট তিনশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তিনশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, ঠিক আছে? তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস, খুচরা নিলে একশো টাকা করে বাড়বে, তাই না? আর এটার ভিতর প্রায় বারোটার বেশি কালার আছে, বারো থেকে পনেরোটা কালার পাবেন আপনারা তিনশো পঞ্চাশ টাকায় এই কোটি গাউনটাই, কোটি টপসটাই, সরি প্রাইস সেম। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা অ্যাম্বোসের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে ফিতা দেওয়া আছে, এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না আপনার,
আচ্ছা, এটা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট, এটা কিন্তু উঠবে না, কালার গ্যারান্টি দিচ্ছে।
এখানে আবার ছোট বড় করতে পারবে।
কালারগুলো দেখাই ভাইয়া, এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা মাস্টার্ড কালার, এটা একদম ভাইরাল একটা ডিজাইন।
অন্য একটা ডিজাইন ভাইরাল, অনেক চলতেছে।
এটা কিন্তু সেমি লং টপ, হাতাটা মৌসুমি হাতা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
হাতাটা দেখেন,
আচ্ছা, যারা সেমি লং পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটাও তিনশো পঞ্চাশ টাকা। আজকে টপসের প্রচুর ডিজাইন দেখাবো, যেহেতু এখন টপস কিন্তু একদম ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে? আপনারা যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজের টপ চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, এটাও সেম তিনশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু ফিতা আছে ভিগলার ভিতরে, এটাও ছোট বড় করে নিতে পারবেন। হাতাটা হবে টার্কিশের ভিতরে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা প্রত্যেকটা টপসে কিন্তু দশ থেকে বারোটা কালার সেটিং থাকবে। এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে chocolate colour, last one colour.
last one. আমি একটা ডিজাইন দেবো
আচ্ছা, এটার নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কারচুপি কাজ করা, হাতাটা স্মোকি করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। ওকে, কালারগুলো দেখায়, আজকে যা দেখাবো সব তিনশো পঞ্চাশের ধামাকা অফার।
তিনশো পঞ্চাশ। আজকে যা আছে সব তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
অবশ্যই
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার।
এটার মধ্যে লাস্ট
এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা পিঙ্ক কালার থাকবে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা হবে রেড মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার।
লাস্ট ওয়ান কালার, অনেক ডিজাইন,
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ফিতা আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, এটাও তিনশো পঞ্চাশ। এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
বডিটা
আরও কালার আছে তাই না?
বডিটা প্লাস
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশে আজকে প্রচুর ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর লাস্টটা হচ্ছে এই কালারটা।
লাস্ট ওয়ান এটা
আচ্ছা, ওকে, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু শর্ট কোটি প্যাটার্নে আছে, তিনশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে একদম তিনশো পঞ্চাশের মেলা থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর।
যা দেখাবো আজকে সব
এগুলোর আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো থাই জর্জেট, একদম সবগুলো কিন্তু আপনারা নামমাত্র দামে পাচ্ছেন।
এখান থেকে আবার খোলা হয়ে যাবে।
ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই প্রিমিয়াম থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা দেখেন খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, তিনশো পঞ্চাশ। আচ্ছা, আরো কালার আছে, এই দেখেন অনেক কালার আছে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ আরো আছে, অনেক কালার আছে। লাস্ট ওয়ান কালার এটা,
আচ্ছা, এরপর একটা শার্ট দেখাবো ভিউয়ার্স, এটা ওপেন বাটন শার্ট, হাতাটা কিন্তু রাফেল করা, মৌসুমি হাতা, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর সবগুলো কিন্তু রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, তিনশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, মানে কালার দেখাচ্ছি। এটা ডিজাইনটা আগেই দেখাইছি, কালারগুলো মিস্টেক ছিল, তাই না? এটা একটা কালার, তিনশো পঞ্চাশ। এগুলো একদম নিউ কালার আছে, ডিজাইনটা আগের থাকলেও বাট কালারগুলো একদম নিউ, তিনশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।